আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনার মধ্য দিয়ে আবারও আবারও হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং একে অপরকে পরাস্ত করার জন্য ঝাঁপিয়ে পড়ছে। আমরা সবাই দেখতে পাচ্ছি কেউ কাউকে ছাড় দিচ্ছে না এবং এবং আমরা দেখেছি প্রতিপক্ষ তার প্রতিদ্বন্দ্বীকে মাটিতে লুটিয়ে দিয়েছে এবং আমরা চ্যাম্পিয়ন দেখতে পাচ্ছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন এবং তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বিনিময় করে নিচ্ছে। স্বনামধন্য বলি সৃজন চাকমা এবং তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন আরবি বলি। আরবি বলি এবং সৃজন বলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বাকিটা আমরা তাদের খেলার মাধ্যমে দেখব
ওই উপর থেকে ভালো দেখা যায় তোরা, এই রাস্তা থেকে ভালো দেখা যায়।
এবং আমরা দেখতে পাচ্ছি এই পর্যায়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য মাঠে নেমেছে রমেল বলি বনাম রিমেল বলি। তাদের নাম প্রায় মিল রয়েছে এবং আমরা আশা রাখছি তাদের লড়াইও জমজমাট হয়ে উঠবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। রমেল বনাম রিমেল, আমরা রিমেল বলি এবং রমেল বলির হাড্ডাহাড্ডি লড়াই দেখব। শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি টান টান উত্তেজনা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। রমেল বনাম রিমেল, আমরা দেখতে পাচ্ছি তারা কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয় এবং দেখতে পাচ্ছেন কাঁধে কাঁধ মিলিয়ে তারা কিন্তু লড়াই করে চলেছে। তারা নিজেদের সামর্থ্য তারা জানান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডা হাড্ডির লড়াই।
তারা নিজেদেরকে একে অপরের নিজেদেরকে তারা ঝালিয়ে নিচ্ছে, তারা শক্তিমত্তা যাচাই করে নিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু একে অপরকে একেবারে একেবারে দেখতে পাচ্ছেন মাটিতে লুটিয়ে পড়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা যারা অনেক কষ্ট করে আজকে আমাদের এই আয়োজনে এসেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এবং আমরা দেখতে পাচ্ছি দর্শকরা খুব উৎসাহ উদ্দীপনা দিয়ে আজকের এই বলি খেলা আয়োজন দেখছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা করতালির মাধ্যমে বলিদের উৎসাহ যোগাচ্ছেন। এটা সত্যি প্রশংসনীয়। আমরা দেখতে পাচ্ছি আজকের এই নিউজিল্যান্ড সংলগ্ন মেলার মাঠে কানায় কানায় দর্শক পরিপূর্ণ এবং মেলার মাঠ ছাড়িয়ে রাস্তার পাশে আমরা বিপুল পরিমাণ দর্শকের সমাগম দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের বিল্ডিংও খালি নেই, আমাদের বিল্ডিংয়েও কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পূর্ব পাশে বিল্ডিংয়েও দর্শক ভরে গিয়েছে শুধুমাত্র পাহাড়ের ঐতিহ্যবাহী বলি খেলা দেখার জন্য। আজকের এই আয়োজনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি এবং তাদের মধ্যে দীর্ঘক্ষণ লড়াইয়ের অবসান এবং আমরা বিজয়ী দেখতে পাচ্ছি।